বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল রুটি বানাচ্ছি, সকালে রুটি বানিয়ে নিই, তারপরে আপডেট। হ্যাঁ, তাহিয়া কি করছে? তাহিয়া, তাহিয়া তুমি কি পেয়েছো? মা তোমাকে কি এনে দিয়েছে দেখাও, কি এনে দিয়েছে মা? ক্লিপ। ওটা দেখাও, ওটা দেখাও। এটা এই যে মনে হয় এর সঙ্গে পিনের সঙ্গে লাগিয়ে দিয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। এই যে ওটা দেখাও, ওটা দাও, আরেকটা দাও। এই তো তোমার চুলে লাগাবে তুমি? তোমার চুলের কত ক্লিপ লাগে? হ্যাঁ, কত ক্লিপ লাগে তোমার চুলে? একসাথে করো দুই হাত। এই তো সুন্দর, তাহিয়ার সুন্দর ক্লিপ, তাই না? মাথায় লাগাবে মা আজকে। আজকে আমি চুল বেঁধে দেবো তোমার সুন্দর করে। জারিফ তুমি কি করছো? তো তুমি মুখ হাত ধোও, যাও ফ্রেশ হয়ে আসো, যাও ফ্রেশ হয়ে আসার পরে খাওয়া।
হ্যাঁ, কিছু পারবো না। খাবে?
ড্রাগন গাছে কিছু ফুল ফুটেছে, সেটা দেখার জন্য আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। অসংখ্য ফুল এসেছে আমাদের ড্রাগন গাছে। এ পাশ থেকে দেখাই, এই যে দেখেন, এই পাশে, এই পাশে, এই পাশে প্রত্যেকটা ডালে ডালে। দূরে দেখবেন না, দূরে এগুলো প্রতিবেশীর, ওদের এই পুরাতন গাছে কম, এই গাছে অসংখ্য ফুল ওদের। আর এই যে আমাদেরটা দেখেন, আমাদেরটা তো এসেছে ছোট গাছ হিসেবে অনেক। এই গাছের ডালপালাগুলো নিচেরগুলো ছেঁটে দেওয়া হয়েছে, বাড়ি করার সময় গাছ তোলা যাবে না, তাই আমরা ডাল বেশি করিনি সেই জন্য, নাহলে আমাদের গাছটা অনেক বড় হতো। এই যে, আর অনেকদিন ছায়াতে থেকে থেকে সিমেন্ট বালি পড়ে পড়ে গাছটাও ভালো হয়নি। তারপর মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ফুল এসেছে। দোয়া রাখবেন, এই যতগুলো ফুল এসেছে এগুলো টেকলে অনেক হবে, অনেক।
গন্ধরাজ ফুল ফুটেছে কয়েকটা, কলি আছে অনেক। আকাশটা মেঘলা আজকের, এই যে দু এক ফোঁটা বৃষ্টি ফুটতেছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।